কথাতেই আছে কাজ নেই তো খই ভাজ, আমার অবস্থা হচ্ছে এখন সেই রকম। আসলে কি বলতো, এত বৃষ্টির কারণে আমার বাড়ির সামনে এত জল জমে গেছে বলে আমি যবে বিকালবেলা যে বাচ্চাগুলোকে পড়াতাম তারা কেউই আসতে পারছে না। সো আমি খুব টেনশানে আছি, ওদের সামনে পরীক্ষা এসে যাচ্ছে, পরীক্ষা চলছে, এরকমভাবে জল জমে থাকলে কীভাবে যে কী করবো আমি বুঝতে পারছি না। আমার ভীষণভাবে খারাপ লাগছে, কিন্তু পরিস্থিতি এমনই যে আমার কিছু করার নেই। তো কেন বললাম বলো তো, নেই কাজ তো খই ভাজ। তো যেহেতু ওরা কেউ পড়তে আসছে না, তো আমার তো আর কোনো কাজ নেই। সো চলো তাহলে, তোমাদের আগে তো আমি আমার ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও মোটামুটি আপাতত ভালোই আছি। তো জানি না এরকম পরিস্থিতিতে কতদিন কীভাবে কী থাকবো। তো বললাম যে তোমাদেরকে যে আমার কাজ নেই তো খইবাজ, মানে আমার এখন কোনো কাজ নেই, মানে পড়ানোর কাজটা নেই। তো সেই জন্য ভাবলাম চলো তাহলে একটু গোছগাছ শুরু করি। তো এখন রয়েছি আমি গোছগাছ করার জন্য। আমি আমার ওয়ার্ড্রপের যে র্যাকগুলো আছে ওই র্যাকগুলো অনেক দিন ধরে গোছানো হয়নি, পরিষ্কার করা হয়নি। ভাবলাম তাহলে আজকে ওইটাই গুছিয়ে ফেলি। তো এখানে চারটে র্যাক আছে দেখতে পাচ্ছ। তো সেই চারটে র্যাকের মধ্যে আমি প্রথমে ওপরের র্যাকটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে আর তারপর গোছাচ্ছি। তো অনেকটা দূর থেকে ক্যামেরাটা হয়েছে, হয়তো তোমরা ঠিক করে বুঝতে পারছো না। তো আমার উপরের একটাতে আমি আমার সমস্ত টুকটাক কাঁচের জিনিসগুলো রেখে দিই, যেগুলো একদম খুব প্রয়োজন, যেমন কাপ, বাটি, গ্লাস, ট্রে, এগুলো যেগুলো খুব দরকার হয় ইউজ করার জন্য। হুটহাট কোনো রিলেটিভ এসে গেলে তাদেরকে যে নর্মাল জিনিসগুলো লাগে, কাঁচের জিনিসগুলো, সেগুলোতে দেওয়ার জন্য। তো এগুলো আমি একদম হাতের সামনে রেখে দিই। সেজন্য আমি আমার ওয়ার্ড্রপের যে ফার্স্ট র্যাকটা আছে আমি ওখানে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিই। তো আমি প্রথমে কী বলো তো, অনেক জিনিসপত্র এলোমেলো হয়ে গোছানো ছিল, মানে যেটা যেখানে নয় সেটা সেখানে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে চলো তাহলে এটা পরিষ্কার করে ফেলি। তো যাই হোক, এদিকে মোটামুটি র্যাকটা আমি প্রথম র্যাকটা পরিষ্কার করে নিয়েছি, তারপর পাটে পাটে একটা একটা করে পরিষ্কার করব। তো প্রথম র্যাকে থাকে আমার কাঁচের জিনিস, তারপরের র্যাকে থাকে আমার এমার্জেন্সি। আমার মোটামুটি তিনটে এমার্জেন্সি আছে। তো এমার্জেন্সিগুলো খুব দরকার হয়, কেন কি আমাদের এখানে ভীষণ কারেন্ট যাওয়ার প্রবলেম হয় মাঝে মাঝে, আর যখন কারেন্ট যায় বেশ অনেকক্ষণ ধরে কারেন্ট যায়। তো একটা দরকার হয় মেয়ে পড়াশোনা করার জন্য, একটা আমার রান্নাঘরে রান্না করতে গেলে লাগে। তো এই জন্য আমি আমার দু তিনটে এমার্জেন্সি রেখে দিয়েছি। তো যদিও মানে একটা মেয়ের স্কুল থেকে পেয়েছিলাম, মানে ওদের প্রজেক্ট হয়েছিল, তো সেখান থেকে একটা এমার্জেন্সি পাওয়া, তো ভালোই হয়েছে একদিকে। এমার্জেন্সিটা আমার খুব দরকারি জিনিস, দরকার মানে কাজে লেগে গেছে। এরপর দেখো আমি সেকেন্ড র্যাকটা গোছানোর জন্য সমস্ত জিনিসপত্রগুলো বের করে নিচ্ছি পাটে পাটে। তো কোথায় মাঝে মাঝে না কনফিউজ হয়ে যাই কোনটা কোন দিকে রাখলে ভালো হতো সেটা বুঝতে পারি না। তাই মাঝে মাঝে কিছুক্ষণ ভাবতে থাকি যে এইটা এখানে রাখবো না ওইটা ওখানে রাখবো না সেইটা এখানে রাখবো, তো এরকম। আর কিছু কিছু জিনিস আমার হাতের সামনেই রাখতে হয় যেগুলো খুব দরকার, তো এই করতে করতে আমি আমার ফেস পাউডারটা ছিল, মানে খুব মানে শেষ হয়ে এসেছিলো অবশ্যই, সেটাকে পুরো ফেলে দিলাম, দিয়ে ভেঙে ফেললাম। যাই হোক, এখানে মোটামুটি গোছানো হয়ে গেছে। আমার সেকেন্ড র্যাকটা আমি গোছানোর জন্য পরিষ্কার করছি। এই যে ধরো আমার এমার্জেন্সিগুলো। তো আমি এইখানে গোছাতে গোছাতে একটা দারুণ জিনিস দেখতে পেলাম। আমি তো ভাবতেই পারিনি যে আমার কাছে এতগুলো মানে জিনিস থাকতে পারে।
তো চলো তাহলে তোমাদেরকে দেখাই আমার কতগুলো টিপের কালেকশান আছে।
তো ভাবছো আমার কাছে কী জিনিস আছে?
যদিও আমি একটাও টিপ পরি না, মানে আমার টিপ পরতে একদমই ভালো লাগে না।
বলছি, আমার কাছে টিপ আছে, টিপ। কিন্তু দেখছি যে হাজার একটা টিপ কোথা থেকে যে এসেছে আমি সেটাই বুঝতে পারছি না। মানে এত টিপ, আমি তো টিপ বেশি কিনি না, পরি না বলে। তো দেখছি যে বিভিন্ন রকমের সাইজের আবার টিপ রয়েছে, বিভিন্ন রকমের কালারের টিপ রয়েছে। আমি টিপ পরতে পছন্দ করি না, আর সত্যি কথা বলতে কি কুর্তি ফুর্তির সাথে টিপ পরতে আমার একদম ভালো লাগে না। শাড়ি পরলে হয়তো মাঝে মধ্যে টুকটাক টিপ পরি, কিন্তু ম্যাক্সিমাম সময় আমি টিপ পরি না। আমার টিপ একদম ভালো লাগে না। অ্যাকচুয়ালি অনেকের মুখে অনেক জিনিস মানায় না, আমার মুখেও যেন মনে হয় যেন আমার টিপ মানায় না। তো আমি মনে করি সেটা, কিন্তু অনেকে বলে না টিপ পরলে ভালো লাগে। তো যাই হোক, এদিকে মোটামুটি আমার এদিকের কাজ হয়ে গেছে। আরও দু একটা জিনিস তোমাদের সাথে অবশ্যই দেখাবো। তো ভিডিও করতে করতে একটা জিনিস দেখলাম, আমি ভুলেই গেছি যে আমার ভিডিওটা অন আছে। তো যাই হোক, মানে ভিডিও করতে করতে না, ভুল বললাম, মানে গোছাতে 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 আমি ভুলেই গেছি যে আমার ভিডিওটা আমি করছিলাম, আমার অন আছে। মাঝে মাঝে এইরকমই হয় জানো তো, ভাবি যে আমি বিভিন্ন রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু হয়ে ওঠে না, মানে ভুলে যাই। মানে কী বলবো, মানে আমার এরকম অ্যাকচুয়ালি কী বলো তো, হয়তো জানি না কেন ভুলে যাই, ভাবি তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কিন্তু হয়ে ওঠে না। ঠিক আছে, চলো তোমাদের তাহলে আর একটা জিনিস দেখাই। এখানে আমি মানে আমার সমস্ত রকম সাজের জিনিস, টুকটাক যেগুলো লিপস্টিক থাকে, কাজল থাকে, তো সেইগুলোকে আমি কোথায় রেখেছি আর কিভাবে রেখেছি তোমাদেরকে দেখাচ্ছি। আসলে অনেক দিন না গোছালে না মানে এরকম একটা ব্যাপার থাকে। তো মানে আর সত্যি কথা বলতে আমার ঘরের সামনে রান্নাঘর আছে, তো আমার রান্নাঘরে যেহেতু চিমনি লাগানো নেই, বেশ অনেকটাই ধুলো আমার মানে ঘরে কিছুদিন পরে পরেই দেখি এত ধুলো জমে যায় না, মানে বলার মতো নয়। খুব বিরক্ত লাগে, কেন এত সময় থাকে না যে সারাক্ষণ ধুলো পরিষ্কার করব। আর আমার যেহেতু একটু ডাস্ট অ্যালার্জি আছে, ধুলোতে আমার ভীষণ ইরিটেশন হয়, চুলকায়, তো সেই জন্য না আমার খুব বিরক্ত লাগে। কিন্তু দেখো ঘরদোর তো সমস্ত কিছু আমাদেরকেই পরিষ্কার করতে হয়, তো আমাকে এগুলো করতেই হয়। তো যেদিন করি আমার খুব অস্বস্তি হয়। এই দেখো তোমাদের বলছিলাম আমি কার মধ্যে রেখেছি, এইটা হচ্ছে একটা কাপ প্রিন্টিং, যেটা আমার মেয়ের স্কুলে হয়েছিল। তো তার মধ্যে আমি দরকারি জিনিসপত্র মানে টিপ, তারপরে ওই এমার্জেন্সি চার্জার, এই সমস্ত জিনিসগুলোকে ওর মধ্যে রেখে দিয়েছি। আর একটা কাপ প্রিন্টিংয়ের মধ্যে রেখেছি আমার লিপস্টিক। আর আরেকটা জিনিস দেখাই তোমাদের, আমি আমার সমস্ত চামচ টামচগুলো আমি কোথায় রেখেছি, মানে তোমরা হয়তো দেখলে অনেকেই হাসবে যে আমি মানে যেখানে যেটা পারি সেখানে সেটা রেখে দেয়, মানে যেটা হয়তো যার জন্য ইউজ নয় আমি সেটাকে ওইভাবে ইউজ করি। তো আসলে কি বলো তো, জিনিসটা পড়ে পড়ে থাকবে, কোথায় থাকবে, কীরকম একটা থাকবে। আর আমার মানে ঘরের স্পেসটা এতটাই কম। দেখো আমি আমার স্পুনগুলোকে কার মধ্যে রেখেছি, এটা হচ্ছে একটা পেন র্যাক, যার মধ্যে আমি আমার স্পুনগুলোকে রেখে দিয়েছি। তো আসলে আমার মানে পেন র্যাক অনেকগুলোই আছে, আর রাখার সত্যি খুব অসুবিধা। আমার একটা ঘরের মধ্যে এত কিছু মানে অ্যারেঞ্জ করে গুছিয়ে রাখা সত্যি খুব ডিফিকাল্ট। তোমরা যারা একটা ঘরের মধ্যে থাকো তোমরা সবাই বুঝবে যে একটা ঘরে সমস্ত জিনিস গুছিয়ে রাখতে সত্যি কতটা প্রবলেম হয়। তো আমারও ঠিক সেরকমই অনেকটাই প্রবলেম হয়। তো যাই হোক, মোটামুটি এখানে সমস্ত গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমার থার্ড র্যাকে রয়েছে আমার সমস্ত সাজগোজের জিনিস, আমার মুখের ক্রিম, তারপরে তোমার তেল, তো এই সমস্ত জিনিসগুলো, বডি স্প্রে হ্যান ত্যান যেগুলো হয় সেই সমস্ত জিনিসগুলো, সেগুলো আমার থার্ড র্যাকে। তো ওইটাও আমি পরিষ্কার করে নেবো। আর আমার লাস্ট র্যাকে আছে আমার মেয়ের খাবার, বিভিন্ন রকম ওই বিস্কিট এই সমস্ত জিনিসগুলো, খাবার দাবারগুলো থাকে। আর থাকে আমার কানের, মেয়ের হার, চুড়ি, এই সমস্ত বক্সে বক্সে করে রাখা। তো এইভাবেই আমি আমার সমস্ত জিনিসগুলো সমস্ত কিছু গুছিয়ে সুন্দর করে রাখি। তবে হ্যাঁ, একটা জিনিস বলতেই পারি আমি, হয়তো নিজেকে নিয়ে গর্ব করা নয়, আমি খুব কম জায়গার মধ্যেও অনেক জিনিস কিন্তু গুছিয়ে রাখতে পারি। এটা হচ্ছে আমার একটা ট্যালেন্ট। আমার যখন ঘরে ওয়ার্ড্রপ ছিল না, আমার একটা আলমারি ছিল, যখন আমার বক্স খাট ছিল না, তখন আমার এত জিনিসপত্র, আমার একটা শোকেস ছিল, তো তার মধ্যে আমি সমস্ত কিছু গুছিয়ে সুন্দর করে অ্যারেঞ্জ করে রাখতাম, আমার বাসনপত্র থেকে শুরু করে জামা কাপড় সমস্ত কিছু। তো যাই হোক, আমি এটা গোছাতে খুব ভালোবাসি। আমি যখনই সময় পাই আমি আমার ঘরদোর পরিষ্কার করি, গুছাতে থাকি। আর সবথেকে কী বলো তো, আমার ঘরদোর গুছিয়ে রাখতে আমার ভালো লাগে, কিন্তু যদিও আমার থাকে না ঘরদোর গোছানো। আমার বাড়িতে একটা আছে, হনুমান বলবো না বাঁদর বলবো জানি না, সেই আমার মোটামুটি সারাক্ষণ ধরে নোংরা করে রাখে। বড় তো অনেক হয়ে যায়, কিন্তু এখনও পর্যন্ত মানে হাতে পায়ে বড় হয়েছে যাকে বলা চলে, মেন্টালি নয়। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। জানি না কীরকম কী ভিডিও দিতে পারবো, কী করতে পারবো। বৃষ্টি হলে তো খুব সমস্যা হয়ে যাবে বাড়ি থেকে বেরোনো, আর সামনে মেয়ের পরীক্ষা, তো আমি খুবই চিন্তায় আছি। তো চলো তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি।